হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা শিখবো Adsterra marketing অথবা মনিটেক মার্কেটিং, অথবা আপনার যে কোনো সাইটে যদি ট্রাফিকের প্রয়োজন হয় আপনি কিভাবে মার্কেটিং করে হিউজ পরিমাণ ট্রাফিক পেয়ে যাবেন। আর আজকের এই মেথডটা আপনি যদি ভালো পরিমাণ একটা সময় দিয়ে কাজ করেন তাহলে খুবই ভালো পরিমাণ একটা আর্নিং করতে পারবেন। কারণ আজকের এই মেথডটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই মেথডটা হলো যে ফেসবুক মার্কেটিং। আর ফেসবুক মার্কেটিংয়ের মধ্যে অনেকটা অংশ থাকলেও আজকে আমরা আলোচনা করব ফেসবুক স্টোরি মার্কেটিং। কারণ ফেসবুক স্টোরি মার্কেটিং আপনি যেমনি ইচ্ছা সেমনি মার্কেটিং করতে পারেন। এতে আপনার ফেসবুক থেকে কোনো গাইডলাইন তেমন নাই এবং অন্য অন্য মার্কেটিংয়ের তুলনায় একটু কম আর কি ওইটার উপরে চাপ থাকে, যার কারণে আপনার অ্যাকাউন্টও নষ্ট হয় না। আপনার ফেসবুকে যদি মার্কেটিং করেন অনেকে আবার অ্যাকাউন্ট নষ্ট হয়ে যায়, ফেসবুক পেজ নষ্ট হয়ে যায়, অ্যাকাউন্ট নষ্ট হয়ে যায়। তো এই সমস্যাটা কি অনেকটাই কমে যাবে যদি আপনি স্টোরি মার্কেটিং করেন। স্টোরি মার্কেটিংটা আপনার একবারে যারা বিগিনার, মানে একবারে যারা পারেন না, তারাও এই মেথডটা যদি ফলো করেন তাহলে আপনারাও কিন্তু হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। তো স্টোরি মার্কেটিং করার জন্য আপনি এই ভিডিওটা সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখেন। তো আমরা প্রথমে চলে যাব ক্যানভাতে। ক্যানভাতে আমরা কেন যাই আমরা একটু পরে আপনি বুঝতে পারবেন। কারণ আমরা একটা যেহেতু লং টাইমের একটা আর্নিংয়ের প্রজেক্ট নিয়ে আলোচনা করতেছি, তো আপনাকে সম্পূর্ণ ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে হবে। আর আপনার এই মার্কেটিংটা করলে যে প্রথম দিন থেকেই ভালো পরিমাণ আর্নিং হবে এমন না, আপনাকে দু একদিন সময় দিতে হবে, তাহলে খুবই ভালো পরিমাণ একটা আর্নিং করতে পারবেন। তো আমরা ক্যানভাতে চলে যাব। হ্যাঁ, আপনার যদি মোবাইল হয় তাও সেম, আপনার প্লে স্টোর থেকে ক্যানভার অ্যাপসটা পেয়ে যাবেন। তো সফটওয়্যারটা ডাউনলোড করে কি হ্যাঁ এটা দিয়ে কাজ করতে পারেন যদি মোবাইল ইউজার হয়ে থাকেন। আর পিসি হয়ে থাকলে আপনি এই যে ক্যানভা ডট কম থেকে যাবেন। তারপর আসার পর প্রথমে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। এই যে এই ডাইন সাইডে আপনার এখানে কন্টিনিউ উইথ জিমেল থাকবে, ওইটাতে ক্লিক করে কি সহজে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলা একবারে সহজ, যার কারণে আর দেখাচ্ছি না। তো আপনি এখানে কি করবেন, ক্যারেট বাটনে ক্লিক করবেন। ক্যারেট বাটনে ক্লিক করার পরে একবারে নিচে দেখবেন এই যে মোর লেখা আছে, আপনি এই যে মোরের এখানে ক্লিক করবেন। তো মোরের এখানে ক্লিক করলে আপনি অনেকগুলো মানে এটা ফ্রেম পেয়ে যাবেন, যেটা আর কি অটো এডিট করা থাকে যেটাকে বলা হয়। তো আমরা একটু নিচে গেলে দেখবো যে ফোন ওয়ালপেপার। তো আমরা ফোন ওয়ালপেপারটা কেন ইউজ করব, কারণ এটা হচ্ছে ওয়ালপেপারের সাইজ, আর ওয়ালপেপার সাইজ অবশ্য মোবাইলের সাইজ হয়। কারণ আমরা যখন ফেসবুকে এই স্টোরিটা দিই, ওই স্টোরিটা কিন্তু আমাদের ফোনের যে স্ক্রিনটা আছে পুরোটা স্ক্রিন ভরে যায়, যার কারণে ওয়ালপেপারের সাইজটা আমরা নিব। তো এটার উপরে ক্লিক করব। আপনি চাইলে অন্যগুলো দিয়ে কাজ করতে পারেন, বাট এটা সবচাইতে ভালো এবং বেটার, এর কারণে আমরা এটাকে নিচ্ছি। তো আপনি কি করবেন, এই যে এখানে আসার পরে কি করবেন, এই যে এলিমেন্টসে ক্লিক করবেন। এলিমেন্টসে ক্লিক করার পরে এই যে ফ্রেম লেখা থাকবে আপনার প্রথমেই, এই ফ্রেমের উপর ক্লিক করবেন। আর এখানে লেখাটা না থাকলে এখানে ফ্রেম লেখা সার্চ দিলে হয়ে যাবে। তো আপনার মানে প্রথমে যেই ফ্রেমটা আছে ওই ফ্রেমটা এখানে মানে ক্লিক করে এইভাবে টাইম টাইম এখানে রেখে দিবেন। হ্যাঁ, এগুলো অনেকে পারেন, কিন্তু আমি একবারে যেহেতু অনেকে একবারে নতুন তাই আমরা বেসিক থেকে শুরু করছি। আপনি আবার অনেকে আছেন যে পারেন বাট এর এই পদ্ধতিটা জানেন না, তো আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখেন তাহলে বুঝে যাবেন। তো আমাদের এটা কি ফুল স্ক্রিন করা শেষ। আমরা এখন কি করব, প্লে ভিডিও।
P L A Y play video button. আপনি এই যে প্লে ভিডিও বাটন লিখে সার্চ দিলে অনেকগুলো বাটন চলে আসবে। আপনাকে এখান থেকে একটা বাটন নিতে হবে। তো আপনাদের এই যে প্রিমিয়ামগুলো নেওয়ার কোনো দরকার নেই, আপনি ফ্রিগুলো দিয়ে কাজ চালিয়ে নিতে পারবেন। এই যে আপনি যেই বাটনটা নেন ওই বাটনটার উপর ক্লিক করে আইন না এখানে টাইম নাইন না ছেড়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। তো আমাদের এটা যেহেতু আমরা ভিডিওর মতো করবো, যাতে ট্রাফিক দেখলে এটা ভিডিও মনে হয়, মানে আমাকে একটা কি ভিডিও ফ্রেম বানাইতে হবে, এটা যাতে একটা ভিডিও এটা ট্রাফিককে বুঝাইতে হবে। এর জন্য আমরা এটা ভিডিওর একটা আইকন দিয়ে দিছি এখানে। তো আমরা এটাকে একটু টাইম না মাঝ বরাবর নিব, এই কারণে একটু লাড়াচাড়া করলে এই যে এখানে মাঝ বরাবর যখন আপনার এই যে দোনোটা দাগ থাকবে এবং ফেলাসের মতো দেখা যাবে দাগগুলো উপর থেকে নিচ এবং পাশে থেকে, মানে ডাইন থেকে বাম পাশ পর্যন্ত লম্বা লম্বি দাগটা থাকবে, তখন বুঝতে পারবেন এটা একবার মাঝ বরাবর আছে। তো আপনি এখানে কি ছায়া দিবেন। তো এখানে আমাদের কি করতে হবে, টেক্সট দিতে হবে। এই যে টেক্সটে ক্লিক করবেন, তারপর অ্যাড টু টেক্সটে ক্লিক করবেন, টেক্সট বক্স যাই লেখা থাকুক সমস্যা নেই। তো আপনি এখানে এখন কিনে মার্কেটিং করবেন ওইটার উপর নির্ভর করে আপনি এখানে টেক্সটটা দিতে হবে। আমি আপনাকে একটু বলি, তো আমি যেটা দিয়ে দেখাবো সেটা হলো যে ধরেন ফুল ভিডিও লিঙ্ক, কারণ আমরা ভিডিও দিয়ে দেখাচ্ছি। ভিডিও দেখতে নিচের এস ডব্লিউ সি মোড়ে ক্লিক করুন, সি কে ক্লিক করেন। আর এই লেখাটা আপনি অবশ্যই বাংলাতে লিখে দিবেন, কারণ ইংলিশ অনেকে পড়তে পারে না, যেটা সত্যি এটাই, কারণ ফেসবুক যারা ইউজ করে আপনার বেশিরভাগ মানুষই কি ইংলিশ পড়তে পারে না। তো আর আপনি যে মার্কেটিং করবেন কিন্তু তাদের কাছেই, সুতরাং আপনার ট্রাফিকগুলো যেহেতু আশি পার্সেন্টের উপর মানুষই কি ইংলিশ পড়তে পারবে না আপনার যে ট্রাফিকগুলো থাকবে, তো এই কারণে আপনি অবশ্যই এটা বাংলাতে লিখে দিবেন। আর বাংলাতে লিখে দেওয়ার সময় এই যে ফুল ভিডিও দেখতে নিচের এই নিচের পর্যন্ত আপনি কি করবেন, এটা বাংলাতে লিখে দিবেন। তারপরে যে সিমোর, এই সিমোর এটুকু কিন্তু ইংলিশে থাকবে, তারপর ক্লিক করেন, এটা বাংলাতে লিখে দিবেন। তো আমাদের এটা কাজ শেষ। এখানে আমাদের একটা ইফেক্ট দিতে হবে, কারণ এটা আপনার ফটোর সাথে মিলে যাবে, আপনার যে ফটোটা ব্যাকগ্রাউন্ডে দিবে ওইটার সাথে কি মিলে যাবে, যার কারণে আমরা একটা ইফেক্ট দেবো এখান থেকে। তারপরে কালারটা চেঞ্জ করে দিবেন, এখান থেকে আপনি যে কোনো একটা কালার দিতে পারেন। তো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে কালারটা আপনার ফুইটা থাকে সেটা দিবেন আর কি, যেটা আর কি বোঝা যায় বাইরে থেকেই। তো আমরা র্যান্ডম একটা দিয়ে দিচ্ছি এখানে। তো আমাদের এই কাজটা কি করা শেষ, আমরা এটাকে প্রথমে সেভ করে নিব। এটাকে সেভ না করলেও হয়, সমস্যা নেই, তারপর একটা সেভ করে নেবেন। তো তো আমরা যেহেতু এটা নিয়ে লং টাইম মার্কেটিং করব, তো আমরা এগুলোকে কেটে দিব। তো আমরা পরবর্তীতে আপনি কিভাবে আসবেন সেটা দেখাচ্ছি। যে ক্যানভাতে চলে যাবেন, নতুন করে আবার ঢুকবেন আর কি। আপনি ওইখান থেকেও কাজ করতে পারেন, বাট আমি যেহেতু মানে আপনি পরবর্তীতে আসবেন কিভাবে সেটা দেখাচ্ছি, এই কারণে আমরা নতুন করে আবার ঢুকছি। তো পরবর্তীতে যখন আসবেন তখন আপনার সামনে এই যে রিসেন্ট ডিজাইনের কাছে এটা শো করবে একবার ফার্স্টে। হ্যাঁ দেখেন আমরা জাস্ট now মানে মাত্র এডিট করছি, তো এই কারণে এটা জাস্ট now দেখাচ্ছে। তো আমরা এটাতে চলে যাব।
এটাতে যাওয়ার পরে এই যে আমরা একটু আগে যেটা এডিট করছি ওই সেম এটা এখানে কি আছে। তো আমরা কি করবো, এই যে আপলোড বাটনে ক্লিক করব। তো আপলোড বাটনে ক্লিক করার পর এই যে আপলোড ফাইলে ক্লিক করবো। আপলোড ফাইলে ক্লিক করে আপনার যেগুলো আছে ওইগুলো ডাউনলোড করে নেবেন। সরি, ডাউনলোড না তো, মানে এখানে আপলোড দিয়ে দিবেন। তো আপনি এই ফটোগুলো এখানে সবগুলো আপনি আপলোড দিবেন। আর এখানে প্রায় পঞ্চাশ থেকে একশোটার মতো ফটো রাখবেন। তো এই ফটোগুলো নিয়ে কি আপনি মার্কেটিং করবেন। তো আমরা এই এই ফটোটা, যে ফটোগুলো আপনি এখানে সেভ করবেন পরবর্তীতে ওই ফটোটার উপরে কি এমনি ক্লিক করে না টাইনা ছেড়ে দিবেন, তাহলে এই ফটোটা এখানে চলে আসবে। দেখেন এটা জামাটাও লাল আর আমার লেখাটাও কি লাল, এই কারণে মিলে গেছে। এই কারণে আমরা কি অন্য একটা কালার দেবো এখানে, সরি কালার এখানটা এখানে। তো আপনি দেখবেন আর কি কোন কালারটা যাতে বোঝা যায় আর কি এখানে একটা টেক্সট আছে। আর এটাকে একটু মোটা করে দিবেন এই যে বিতে ক্লিক করে। তো আমাদের কাজ শেষ, এখন আমরা সেভ করব। আর এখন কথা হলো আমরা কি এগুলো নিয়ে মার্কেটিং করব? আসলে আমরা এগুলো নিয়ে মার্কেটিং করব না, আমরা শুধুমাত্র এটা দিয়ে দেখাচ্ছি, কারণ এটা আপনার যেহেতু এটা ইউটিউবে পাবলিশ হবে, তো ইউটিউবে একটা গাইডলাইন আছে, সেই কারণে আমরা এই ফটোটা দিয়ে কি এখানে দেখাচ্ছি। কিন্তু আপনি যেটা দিয়ে কাজ করবেন সেটা হইতে পারে এখানে মুভি নিয়ে কাজ করতে পারেন। মুভি নিয়ে কাজ করতে কি আপনার যেই ধরেন নতুন মুভিগুলো বের হয়, যেগুলো পেইড মুভি রিসেন্ট যেগুলো রিলিজ হয়, ওইগুলো মুভিগুলো কি সবাই দেখতে চায়। এই কারণে আপনি ওই মুভিগুলোর একটা স্ক্রিনশট নেবেন, মানে ইউটিউব থেকে দেখবেন, মানে যেই মুভি বের হোক না কেন ইউটিউবে তো অবশ্য ভিডিওর কোনো ছোটো ছোটো পার্ট আপলোড দেয় বা ট্রেইলার আপলোড দেয়, আপনি ওই ট্রেইলার থেকে কি কিছু অংশ স্ক্রিনশট দেবেন, ওই স্ক্রিনশটগুলো এখানে দিয়ে দেবেন। এটা হইতে পারে নাটক অথবা মুভি, মানে যে বন গোচর কি সহ বিভিন্ন পেইড যে অ্যাপসগুলো আছে যেগুলো থেকে ভিডিও দেখতে হলে কি টাকা দিয়ে দেখা লাগে, ওই ভিডিওগুলোর মানে যে নাটকগুলো বা ছবিগুলো থাকে ওইগুলোর স্ক্রিনশট আপনি এখানে কি আপলোড দিবেন। আর এছাড়াও আপনারা যারা দেখবেন অনেকে আছে যারা অ্যাডাল্ট মার্কেটিং করে, অ্যাডাল্ট মার্কেটিং করলে কিন্তু হিউজ পরিমাণ আর্নিং হয়। যারা অ্যাডাল্ট মার্কেটিং করে এই মুভি বা নাটক নিয়ে যারা কাজ করে তাদের তুলনায় দুই গুণ বা তিন গুণ বেশি আর্নিং করে অ্যাডাল্ট মার্কেটিং যারা করে। অ্যাডাল্ট যে ফটোগুলো আছে ওইগুলো এখানে দিয়ে দেয়, আর মানে এরকম করেই সব কিছু সাজায়, শুধু ফটোর জায়গায় ওই অ্যাডাল্ট ফটোটা দিয়ে দেয়। আর আমাদের এই যে যেই লেখাটা দিচ্ছি ফুল ভিডিও দেখতে, এটা কিন্তু ওই যে অ্যাডাল্ট রিলেটেড লেখা, যার কারণে কি ট্রাফিকগুলো বেশি যায়। আর ওই ভিডিওগুলোর যেহেতু ফ্যান পেজ বেশি তাই তাদের ভিউজও বেশি হয়, আর ভিউজ বেশি হলে তাদের কি আর্নিংও বেশি হয়। তো আপনি এটাকে কী করবেন, সেভ করে নেবেন। তো আপনার যখন এই যে এইটা সেভ করা শেষ, তখন আপনি আরেকটা সেভ মানে আরও কিছুগুলো নেবেন, হ্যাঁ প্রায় পঞ্চাশটার মতো ফটো এইভাবে সেভ করে নেবেন। যেমন এটার কাজ শেষ, আমরা নেক্সট ফটোতে যাব, এই ফটোটাতে ক্লিক করে কি করব, এই যে টাইম লাইনে এখানে ছেড়ে দেবো। তারপর এই যে শেয়ার বাটন করে ক্লিক করে ডাউনলোড করে নিব। হ্যাঁ সেমভাবে এই যে টাইম লাইনে ছেড়ে দিবেন, তারপর সেভ করে নেবেন এখান থেকে। সরি, সরি এই যে মাঝখানে সাইডে দিবেন, তাহলে এটা চলে আসবে এখানে। তারপরে সেভ করে নেবেন। এভাবে প্রায় একশো বা পঞ্চাশটার মতো ফটো সেভ করে নেবেন, কারণ আপনি প্রতিদিন যখন মার্কেটিং করবেন তাহলে প্রতিদিন তো আর আপনি বারবার এডিট করবেন না। একবার আইসা পঞ্চাশটা ফটো এডিট করে নেবেন, প্রতি দৈনিক দুইটা তিনটা করে আপলোড দিবেন। তো এভাবে মার্কেটিং করবেন। তো আমাদের কি ফটো বানানো বা কীভাবে আপনি স্টোরিটা বানাবেন সেটা দেখানো শেষ। এখন আপনি কীভাবে মার্কেটিং করবেন সেটা দেখাচ্ছি। এর জন্য আপনি চলে যাবেন আপনার ফেসবুক আইডিতে। তো আমরা একটা ফেসবুক আইডিতে যাই। তো এটা একটা ডেমো ফেসবুক আইডি, যেটাতে আপনি শুধুমাত্র আপনাদেরকে ভিডিও করে দেখাই, এই কারণে এটাতে আসছি। তো আমরা ফেসবুকে চলে যাব, F A C B Facebook. তো আমরা যখন ফেসবুক লেখা সার্চ দেবো তো আমাদের প্রোফাইলটা চলে আসবে। আর আপনি এটা অবশ্যই ফেসবুক পেজ দিয়ে মার্কেটিং করবেন, কখনোই প্রোফাইল দিয়ে মার্কেটিং করবেন না। প্রোফাইল দিয়ে মার্কেটিং করলে অনেক রিস্ক কম থাকে পেজের তুলনায়। তো আমরা কি করবো, এই যে স্টোরি বাটনে ক্লিক করব। যেভাবে আপনার কি স্টোরি আপলোড দেন সেমভাবে চলে যাবেন, ক্যারেট স্টোরিতে ক্লিক করবেন। তারপরে যে ক্যারেটে ফটো স্টোরি, তারপরে আপনি যেই ফটোগুলো মাত্র সেভ করছেন ওইগুলো এখানে পেয়ে যাবেন। যেমন তো আমরা এই ফটোটা দিয়ে দেখাচ্ছি। তো আপনি কিন্তু এমন অনেকগুলো ফটো নেবেন। আর এখানে এই ফটোটা তো আমি দেখাচ্ছি, বাট আপনি এখানে কি দেবেন আশা করি বুঝতে পারছেন। তো এখানে আবার আছে কি অ্যাড টেক্সট। অ্যাড টেক্সট আমাদের দেওয়ার দরকার নাই, কারণ আমরা অলরেডি একটা অ্যাড টেক্সট দিয়ে দিছি। এখান থেকে যদি দেন আপনি প্রত্যেকবার আপলোড দেওয়ার সময় লেখা লাগবে যে, আর ক্যানভাতে যদি একবার লেখা রাখেন তাহলে আর বারবার এখানে কষ্ট করা লাগবে না। তো আমরা কি করবো, অ্যাড বাটনে ক্লিক করব। অ্যাড বাটনে ক্লিক করার পরে এই যে নিচে আছে ওয়েব লিঙ্ক বাটন, এটাতে ক্লিক করে মানে এটাতে টিক করে দিবেন। তারপরে এই যে সিমোর একটা অপশন আছে, এখানে আপনার সিমোর র্যান্ডমলি চলে আসছে, বাট আপনাদের সময় অনেক সময় শপ নাও, বুক নাও বা লার্ন মোর এগুলো থাকতে পারে। এগুলো থাকলে আপনি কি করবেন, সিমোরে ক্লিক করে দিবেন। সিমোরে ক্লিক করার পরে এই যে ইন্টার লিঙ্ক, এই লিঙ্কের জায়গায় আপনাকে অ্যাডস্টার লিঙ্ক দিতে হবে। এটা হলো আমাদের অ্যাডস্টার অ্যাকাউন্ট, তো আমরা এটার লিঙ্কটা দিব। আর এখন আমরা লিঙ্কটা দিয়ে দেখাচ্ছি না, কারণ আপনাকে আমরা একটু ক্লিক করে দেখাবো। তো আমরা একটা অন্য কিছু দিয়ে দেখাই, যেমন ইউটিউবের লিঙ্কটা দিয়ে দেখাই, কারণ আমাদের ক্লিক করলে কি এটা লিঙ্কে যাইতে পারবে কিনা সেটাও একটু দেখার বিষয় আছে। তো আমরা এটাতে ক্লিক করে নিয়ে আসবো। তো আমরা এই যে ইন্টার লিঙ্কের জায়গায় কী করছি, আমরা ইউটিউব লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আর আপনি যখন এই যে অ্যাডস্টার লিঙ্কটা দিবেন, অ্যাডস্টার লিঙ্কটাকে কিন্তু আপনাকে শর্ট করে দিতে হবে, আপনি সরাসরি লিঙ্ক দিতে পারবেন না। সরাসরি লিঙ্ক দিলে অনেক প্রবলেম হবে আর কি। ইউআরএল শর্টনার লিখে সার্চ দিলে কি, সরি, এই যে ইউআরএল শর্টনার লিখে সার্চ দিলে আপনার অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে যে কোনো একটা ওয়েবসাইট দিয়ে আপনি ওই লিঙ্কটাকে শর্ট করে নেবেন। তো আপনি এটা দিয়ে কাজ করতে পারেন। এই যে সরি বিটলি ডট কম না, হ্যাঁ বিটলি ডট সিএক্স একটা ওয়েবসাইট আছে, ওইটা অনেক ভালো কাজ করে, বা আরও অনেকগুলো আছে। এই যে একটা, হ্যাঁ এটা ওই যে বিটলিটি আপনার কোলন বা বলতে পারেন বা কপি বলতে পারেন, বাট কাজ একই, আপনি এটা দিয়েও কাজ করতে পারেন।
তো আমরা কি করব, শেয়ার টু স্টোরিতে ক্লিক করব। এই যে সিমোর লেখা আছে না, ট্রাফিক যখন এই সিমোরে ক্লিক করবে তখন কিন্তু ট্রাফিকের সামনে ওই যখন আপনি যেই লিঙ্কটা দিবেন, যেমন আমি যেহেতু অ্যাডস্টার লিঙ্কের পরিবর্তে ইউটিউবের লিঙ্ক দিছি, তো আমাদের কি ইউটিউবে নিয়ে গেছে। তো আপনি যখন অ্যাডস্টার লিঙ্ক দিবেন তো অ্যাডস্টার নিয়ে যাবে। তো আমরা একটু দেখি, হ্যাঁ ভিউ স্টোরিতে ক্লিক করবো। এই যে আমাদের লিঙ্কটা কি এখানে চলে আসছে, এই যে সিমোর। তো এই যে ফুল ভিডিও দেখতে নিচে সিমোরে ক্লিক করেন, তো ট্রাফিক যখন এবং সিমোরে ক্লিক করবে তখন কিন্তু তার ডিরেক্ট লিঙ্কে নিয়ে যাবে। তো আমি যেহেতু ইউটিউবের লিঙ্ক দিছি, কারণ আমাকে ইউটিউবে নিয়ে আসছে। আর আপনি যখন মনিটেকের লিঙ্ক দিবেন তখন আপনাকে মনিটেকে নিবে, বা অন্য কোথাও লিঙ্ক দিলে কি অন্য কোথাও নিয়ে যাবে। আর এখন বলতে পারেন ভাইয়া আমার তো পেজ একবারে নতুন, আমাদের তো ফলোয়ার নেই বা কিছু নেই, তাহলে ট্রাফিক আসবে কই থেকে? তো ট্রাফিক কই থেকে আসবে সেটাও দেখাচ্ছি। তো ট্রাফিক পাওয়ার জন্য আপনি চলে যাবেন গ্রুপ মার্কেটিং করতে পারেন, অথবা রিলস আপলোড দিবেন রেগুলার। আপনার পেজ থেকে আপনি রেগুলার রিলস আপলোড দিবেন, ফটো আপলোড দিবেন, তাহলে কি আপনার হিউজ পরিমাণ ফলোয়ার হয়ে যাবে। আর ওই ফলোয়ার থেকে আপনি রেগুলার মার্কেটিং করতে পারবেন স্টোরি মার্কেটিংয়ের মাধ্যমে। আর স্টোরি মার্কেটিংয়ের একটা সুবিধা হলো আপনার বিভিন্ন রুলস আছে, যেমন রিলসের ক্ষেত্রে বা পোস্টের ক্ষেত্রে অনেক রুলস আছে, কিন্তু স্টোরির ক্ষেত্রে অনেক কম রুলস। তো আপনি যদি এখানে একটু ডিপ ভিডিও ইউজ করেন তাহলে একটু কম সমস্যা হয় ওইগুলোর তুলনায়। তো আপনি মার্ক ট্রাফিকের জন্য মানে নতুন অবস্থায় তো আপনার পেজে কোনো ফলোয়ার থাকবে না, হ্যাঁ, এর জন্য আপনাকে কী করতে হবে, এই গ্রুপ থেকে ট্রাফিক আনতে হবে। তো গ্রুপ থেকে ট্রাফিক আনার জন্য আপনি কী লিখবেন, আক্তার, আক্তার লিখে সার্চ দিবেন এখানে। তারপরে যে গ্রুপ সিলেক্ট করে দিবেন, গ্রুপ সিলেক্ট করে দিলে দেখবেন এখানে হিউজ পরিমাণ গ্রুপ আছে। আপনি কি করবেন, সবগুলো গ্রুপে আস্তে আস্তে কি জয়েন হয়ে নেবেন। যেমন আমরা প্রথম গ্রুপটা দিয়ে একটু দেখাই। দেখেন এইসব গ্রুপে যে বন্ধু হইতে বয়স নয় মন থাকা লাগে। যেমন এখানে এই মেয়েটা কি লিখে দিছে, এখানে বন্ধুত্ব কি বন্ধুত্ব হতে মানে সরি বন্ধুত্ব করতে বয়স নয় মন থাকা লাগে। তো এটা এই লেখাটা যখন মানুষ পড়ে তখন মানুষের মনে হয় কি এই মেয়েটা বন্ধুত্ব মানে ফ্রেন্ড টোকায়। এই কারণে ফ্রেন্ড হওয়ার জন্য কি করে তাদের আইডিতে চলে যায়। যেমন এই দেখেন এই আইডিটাতে প্রায় বাষট্টি হাজারের মতো ফলোয়ার। তো ট্রাফিক অনেক সময় যে আপনি স্টোরি দিচ্ছেন না, স্টোরি মার্কেটিং করেন দেন এই উনি হয়তো করে, আমি একটু দেখাই। এই দেখেন সেম, আপনাকে মাত্র বলছি ভাই, আমি আপনাকে যেটা দেখাইছি সেম মার্কেটিংটাও করে। ওর দেখেন এই যে পঞ্চান্নটা লাইক পড়ছে, তার মানে কি হিউজ পরিমাণ ট্রাফিকের কাছে গেছে। আর এই পেজটা দেখেন বাষট্টি হাজার ফলোয়ার। তো বাষট্টি হাজার ফলোয়ার কিন্তু শুধু শুধু হয় নাই, এই যে এভাবে মার্কেটিং করে কিন্তু হিউজ পরিমাণ মানুষ তার আইডিতে যায়, ফলো করে, সেখান থেকে কিন্তু এই ধরনের ফলোগুলো হইতেছে। আর দেখেন যখন প্রোফাইলে যায়, এই যে এটাতে ক্লিক করলে দেখেন এই যে সিমোর। তো ট্রাফিক যখন এই যে এই ভিডিওটা দেখার জন্য সিমোরে ক্লিক করে তখন কিন্তু তার ওই ডিরেক্ট লিঙ্কে নিয়ে যায়। আমি একটু দেখাই তারপরে, যেহেতু এটা অন্য একজন মানুষের লিঙ্ক তাই সমস্যা হয় না আমার আশা করি। সিমোরে ক্লিক করলে দেখেন এই দেখেন এখানে কি একটা অ্যাড শো করবে, যে এই দেখেন একটা অ্যাডে নিয়ে আসছে। তো আপনি যদি এভাবে মার্কেটিং করেন তাহলে আপনি কিন্তু হিউজ পরিমাণ একটা আর্নিং করতে পারবেন। তার লাইভ প্রমাণ কিন্তু এই যে এখানে চলে আসছে। আপনি দেখেন এই যে এই একটাতে বিরাশি হাজার ফলোয়ার, এটাও কিন্তু সেম মার্কেটিং করতেছে। এই দেখছেন, এই দেখেন সিমোর, সিমোরে ক্লিক করলে কিন্তু লিঙ্কে নিয়ে যাবে।
হ্যাঁ, এখন আপনার কাজ কি? আপনার কাজ হলো যে আপনি যে সবগুলো গ্রুপে জয়েন হয়ে নেবেন। জয়েন হয়ে নেওয়ার পরে প্রথম দিন থেকে মার্কেটিং করবেন না। আপনি ধরেন আজকে জয়েন হয়েছেন, দুই দিন পরে থেকে ওই গ্রুপগুলোতে ফটো আপলোড দিবেন বা পোস্ট মার্কেটিং করা শুরু করবেন। এইসব গ্রুপে কিন্তু হিউজ পরিমাণ ট্রাফিক আছে, যেমন এই যে ছিয়াশি হাজার, তিন লাখ, সত্তর হাজার, দুই লাখ, মানে আপনি এই যে অগণিত গ্রুপ আছে, এই যে একটা এক মিলিয়ন এরকম। আপনি যেমন এটা আপনার যদি আবার বাংলাতে লেখেন আক্তার, তাহলে দেখবেন আরও অনেকগুলো গ্রুপ আছে। বা আপনি যদি ফিমেল নাম লিখে সার্চ দেন, দেখবেন এই যেমন একটা নাম তানিয়া, তো আমরা এখানে তানিয়া লিখে দেখাই, ওয়াই তানিয়া। তো গ্রুপে ক্লিক করবেন। গ্রুপে ক্লিক করার পর দেখবেন এই নামও সেম গ্রুপের অভাব নাই। দেখেন এই একটাতে তিন লাখ প্লাস, দুই লাখ প্লাস, দুই লাখ প্লাস, চার লাখ প্লাস, এক মিলিয়ন, এক একাত্তর হাজার, এক লাখ প্লাস, আশি হাজার, এই দেখবেন এইরকম গ্রুপ। তো আপনার বাংলাদেশে যত নাম আছে আপনি যে কোনো নাম লিখে সার্চ দেন, দেখবেন গ্রুপের অভাব নাই। যেমন আমরা অন্য একটা গ্রুপ লিখে সার্চ দিই, যেমন মিম, এই দেখেন, তো এই দেখেন গ্রুপ আর গ্রুপ। তো এই সব গ্রুপে কিন্তু হিউজ ট্রাফিক। আপনি এইসব গ্রুপে কিন্তু ওদের কাছে মার্কেটিং করবেন। আপনি প্রথমে এই গ্রুপগুলোতে জয়েন হয়ে নেবেন, তারপরে এই যে ফটো আপলোড দিবেন, বিভিন্ন ফটো আপলোড দেওয়ার ফলে ট্রাফিক আপনার বাড়তে থাকবে। তো ওই ট্রাফিকের কাছে আপনি মার্কেটিং করবেন।